উত্তম কুমারের বাবা মারা গিয়েছিলেন যখন, তারপরে তার শ্রাদ্ধ শান্তির ব্যাপার এলো। সেই শ্রাদ্ধ শান্তির কাজ করার আগে উত্তম কুমারের চুল নিয়ে একটা গণ্ডগোল বেঁধে গেল। সবাই বললেন যে মস্তক মুন্ডন আবশ্যিক, ব্রাহ্মণ ঘরের সন্তান হয়ে মাথা না কামানো তো অপরাধ। অথচ সেই উপায় তো তার নেই। তিনি যদি চুল মানে মাথা ন্যাড়া করেন তাহলে অনেক প্রডিউসারের সর্বনাশ হয়ে যাবে। বিশেষ করে যার সর্বনাশ বেশি হবে তিনি হলেন অজয় কর, কারণ তার ছবি তখন চলছিল। শেষ পর্যন্ত তারা তার মায়ের বিধান চাইলেন। উত্তম কুমারের মা বললেন যে যা ভালো বোঝো করো। এবার বুড়ো মানে তরুণ কুমার বললেন যে দাদা, তোর চুল কাটার দরকার নেই, আমি আর পিন্টু কাটবো, আমি বাবার কাজ করব। তখন উত্তম বললেন যে না না না, চুল যদি কাটতে হয় আমরা তিন ভাই কাটবো, তা না হলে কেউ কাটবো না। এবার তারা ঠাকুরমশাই মানে পুরোহিতের শরণাপন্ন হলেন। তাদের বাড়ির তখন সব কাজ করতেন তারাগতি ভট্টাচার্য। তিনি বাবার শ্রাদ্ধানুষ্ঠানের কাজ করেছিলেন। তিনি বিধান দিলেন যে মূল্য ধরে দিলে চুল না কাটলেও চলে। তখন তিন ভাই আর চুল কাটেননি, তিনজনের মূল্য ধরে দিয়েছিলেন। তারপর একটা অধ্যায় শেষ হয়ে গেল। উত্তম কুমার তার স্ত্রী গৌরীকে মায়ের কাছে রেখে তারা তিন ভাই চলে গেলেন নিউ আলিপুরের নতুন বাড়িতে। আবার কাজে মেতে উঠলেন, অফুরন্ত কাজ। এদিকে এই 1959 সালেই মুক্তি পেয়েছে তাঁর অভিনীত প্রায় 8খানা ছবি। এই সালেই ভবানীপুরের বাড়ির রিমডেলিংয়ের কাজও শেষ হয়ে গেল। আবার এই সালেই উত্তম কুমারের বন্ধু দেবেশ ঘোষের গলব্লাডার অপারেশন হয়। দেবেশ তখনও চিত্র প্রযোজনার ক্ষেত্রে নামেননি বলেই তার এই অপারেশনটা হয়েছিল। তবুও তিনি আগে থেকেই উত্তম কুমারের বন্ধু ছিলেন। একদিন হঠাৎ শুনলেন দেবেশ নার্সিংহোমে ভর্তি হয়েছে। তারপরে 18ই মে 1959 ডাক্তার মুরারি মুখার্জি দেবেশ ঘোষের অপারেশন করেন। এবারে উত্তম কুমারের মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তিনি চিরকালে একটু বেশি নার্ভাস লোক ছিলেন। এদিকে একদিকে খ্যাতি, অন্যদিকে অখ্যাতি, এইসব সমালোচনা চারিদিকে চলছে তার অভিনয় কেন্দ্র করে। বেশ, তারপর তার বিচারক ছবির সমালোচনার স্তম্ভে একটি নামকরা পত্রিকা লিখেছিল সমালোচনায়, ছবির মুখ্য চরিত্র রূপায়ণ উত্তমের শিল্পী জীবনের অন্যতম শ্রেষ্ঠ কৃতিত্ব।
উত্তম কুমার কাজ করেই চলেছেন, তিনি যেন ঘড়ির কাঁটা, নিয়মের ব্যতিক্রম নেই। পূর্ণ দম নিয়ে কখন থেকে যে চলতে শুরু করেছেন জানেন না, শুধু চলছেন যন্ত্রের মতো। একটা করে বছর আসে, ছবি মুক্তি পায়, আর ওদিকে আগামী বছরগুলোর জন্যে তিনি নিজেকে প্রস্তুত করতে থাকেন। তার কোনো ক্লান্তি আসেনি। তার কারণ তিনি মনে করতেন যে অভিনয়ের বিশাল জগতে তিনি একজন শিক্ষানবিশ, মানে শিশুর মতো সবে হামাগুড়ি দিয়ে চলেছেন, তার অনেক কিছু শেখার বাকি। এর মধ্যে মাঝে মাঝে বৈচিত্র্য আসছে, কখনো ক্রিকেট ব্যাট ধরে মাঠে নেমেছেন খেলতে, কখনো বা বন্যাত্রাণে পাত্র হাতে রাস্তায় বেরিয়েছেন। বন্যা দুর্গতদের সাহায্যের জন্য তারা সবাই বেরিয়েছেন। অগণিত দুর্গত ভাই বোনেদের জন্য বেদনাহত মন নিয়ে ঘুরেছেন কলকাতার জনদেবতার দরজায় দরজায়। উত্তম কুমারের বাবা মারা যাওয়ার পর থেকে তার মনটা মাঝে মাঝেই খুব খারাপ লাগতো। বারবার মনে হতো যে তিনি তার বাবার জন্য কিছুই করতে পারেননি, আরও যদি সুযোগ পেতেন তাহলে আরও ভালো চিকিৎসা করাতে পারতেন। হঠাৎ উত্তম কুমার এইসব ভাবতে ভাবতেই একটু অসুস্থ বোধ করতে লাগলেন। তার সবসময় মনে হতো যে বায়ু রোগে তিনি আক্রান্ত, কোনো চিকিৎসাই বাদ দেননি। তার বাল্যবন্ধু ডাক্তার লালু বলতেন যে এটা তার একটা ম্যানিয়া, আসলে মানসিক দুশ্চিন্তার ফল। উত্তম কুমার হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি কোনো চিকিৎসাই বাদ দেননি, তবুও তিনি যেন স্বস্তি পেতেন না। একদিন শুনলেন নিউ আলিপুরের বাড়ির পাশের বাড়ির একজন ড্রাইভার নাকি খুব ভালো ঝাড়ফুঁক জানে, তাকে ডাকা হলো। সে এক গ্লাস জল নিল, এক টুকরো কাগজ নিল, সেই কাগজে কী সব লিখলো, তারপর কয়েকবার ফুঁ দিয়ে সেই কাগজটা জলে ফেলে দিয়ে বলল, এই জলটা খেয়ে নিন। এতে উত্তম কুমারের মানসিক অবস্থা তখন এমন যে সেই কাগজ সমেত জল খেয়ে ফেলেছিলেন। তার ধারণা হয়েছিল যে কাগজ সমেত জল খেলে তার বায়ুরোগ নির্মূল হবে। কি আশ্চর্য ব্যাপার, কিছুক্ষণ তিনি ভালোই ছিলেন, আবার সেই দিনই রাত 3টে থেকে তার শরীর খারাপ হতে লাগলো। মনে হলো সেই বায়ুর চাপেই তার জীবনটা যেন চলে যাবে। আবার তিনি লালুকে ডাকলেন, সে কিছু ট্যাবলেট দিল। কদিন ভালোই ছিলেন। সবাই বলল যে কলকাতার জল খারাপ, তোপচাঁচির জল খেলে কিংবা রাজগীরের জল খেলে ভালো হবে। তাই লালু এবং বাড়ির সবাইকে নিয়ে তিনি একদিন চলে গেলেন তোপচাঁচি। কদিন সেখানে ভালোই ছিলেন, তোপচাঁচির জল খেয়ে এরকম কত কি, কিন্তু সেই বায়ুর প্রকোপ তাঁর বহুদিন ছিল। এমনি করে 1960 সালের দরজায় তিনি এসে দাঁড়ালেন। এই 60 সালে তার অভিনীত 9খানা ছবি মুক্তি পেয়েছিল।
একমাত্র কুহক ছবিটিই তাকে আশাহত করেছিল, এছাড়া অন্য সব ছবি চলেছিল। অথচ এই কুহক ছবিকে ঘিরে তার অনেক আশা ছিল। একটা বিদেশি ছবি, শুধু ছবি নয়, প্রচণ্ড হিট ছবি নাইট অব the hunters অবলম্বনে কুহকের চিত্রনাট্য রচনা করা হয়েছিল, করেছিলেন সাহিত্যিক সমরেশ বসু। উত্তম কুমার তার সমস্ত ক্ষমতা ও ব্যক্তিত্ব দিয়েই অভিনয় করেছিলেন। অভিনয় করেছিলেন তার নিজস্ব স্কুলিংয়ে। আসল ইংরেজি ছবিতে এই অভিনয়টা করেছিলেন রবার্ট মিচাম। কুহক ব্যবসায়িক ভিত্তিতে সাফল্য আনেনি, তবে উত্তম কুমারের অভিনয়ের খ্যাতি অনেক ছড়িয়ে পড়েছিল। আবার খোকাবাবুর প্রত্যাবর্তন ছবিতে তিনি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন। রায়চরণ চরিত্রে অভিনয় করেছেন, সেটা কারো কাছ থেকে চরম প্রশংসা কুড়িয়ে নিল, আবার কেউ করলেন নিন্দা। তার মনে হয়েছিল রায়চরণ পার্শ্ব চরিত্র, ক্যারেক্টার অ্যাক্টারের মধ্যেই ফেলা যায় রায়চরণকে। যদিও খোকাবাবুর প্রত্যাবর্তনের প্রধান চরিত্রই ছিল রায়চরণ। সেদিনও যে কথা বলেছিলেন, পরেও তিনি সেই কথা বলেছেন সবাইকে, যে দর্শক যাই বলুক না কেন, তিনি কিন্তু রায়চরণের ভূমিকায় অভিনয় করে খুব একটা সন্তুষ্ট হননি, আনন্দও পাননি। তার অবশ্য মনে হয়েছিল যে অনেক ভালো তার করার ক্ষমতা ছিল, তিনি হয়তো করতে পারেননি। তবে তার অভিনয়ের সমালোচনা করতে গিয়ে সমালোচকরা বলেছিলেন যে রবীন্দ্রসৃষ্ট রায়চরণ চরিত্রের অন্তর্নিহিত ভাব এবং মর্মবেদনা উত্তম কুমারের সুনিপুণ অভিনয়ে যথাযথভাবে ফুটে উঠেছিল। একটা একটা করে ছবি মুক্তি পাচ্ছে, আর উত্তম কুমার ওদিকে একটি করে নতুন চরিত্রে অভিনয় করে চলেছেন। এই সালেই অর্থাৎ 1960-এই মুক্তি পেল মায়ামৃগ। মায়ামৃগ নায়ক শুভ্র, শুভ্র প্রেমিক, রোম্যান্টিক ক্যারেক্টার। শুভ্রকে মনে পড়ল বিশ্বজিতের কথা। বিশ্বজিৎ তখন রংমহলে থিয়েটার করে, দু একখানা ছবিতে কাজ করেছে। তার ভাই মানে উত্তম কুমারের ভাই তরুণ কুমারের সঙ্গে বিশ্বজিতের বেশ ভালোই পরিচয় ছিল, সেই সুবাদে আলাপ। রংমহলের উইংসের পাশে দাঁড়িয়েও তিনি তার অভিনয় দেখেছেন। ছেলেটাকে ভালো লেগেছিল, আলাপি, মিষ্টভাষী। উত্তম কুমারকে সে দাদা বলে ডাকত। হঠাৎ শুনলেন মায়ামৃগর ওই শুভ্র চরিত্রের প্রতি বিশ্বজিতের একটা দুর্বলতা আছে। রংমহলে কিন্তু ওই রোলটা সে করে না, দু একটা সিনের এক্সট্রা আর্টিস্ট, তাই বলে কিন্তু সে চলে যায় না, বসে বসে নাটক দেখে। অন্যের অভিনীত শুভ্রকে সে মনে মনে কামনা করে। কথাটা কানে আসতেই তিনি আর দ্বিধা করলেন না উত্তম কুমার।
শুভ্র চরিত্র থেকে নিজেকে সরিয়ে নিয়ে বিশ্বজিৎকেই তিনি পরোক্ষভাবে অফারটা দিলেন। নিতান্ত মনের তাগিদে দাদার একটা কর্তব্য তিনি করে ফেললেন। বিশ্বজিৎ সেই রোম্যান্টিক চরিত্রের সুযোগ পেয়ে উত্তম কুমারের কাছে এসে অবাক চোখে তাকালো। সে বলেছিল যে, শুভ্র রোলে আপনাকে ছাড়া তো ভাবাই যায় না দাদা, আমি কি পারবো? উত্তম কুমার সেদিন ওর পিঠ চাপড়ে বলেছিলেন, হ্যাঁ তুমিই পারবে রোম্যান্টিক শুভ্রর প্রাণ প্রতিষ্ঠা করতে, ভয় কি, আমি তো আছি। সত্যিই তিনি ছিলেন নায়কের পরিবর্তে একটা ছোট্ট চরিত্রে।